ফ্রেন্ডস, ধানের bph বা শোষক পোকা কিন্তু ভীষণ মারাত্মক ক্ষতি করছে এবং এর ক্ষতির মাত্রাটা এতটাই বেশি যে মাত্র দুদিনের মধ্যে আপনার টোটাল ধান জমিকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দেবে। তো এই যে শোষক পোকা বা bph বা যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নীলা পারভাটা লুগেন্স, এই bph ছাড়াও বা ব্রাউন প্ল্যান্ট হপার বা বাদামি শোষক যেটা আমরা মূলত জেনে থাকি, আপনি দেখবেন ঠিক এই শোষক পোকাগুলো যখন আসে, যখন ধানের ফলন হয় সেই সময় আসে, বাড়িতে আপনার সাদা আলো যখন জ্বলে তখন তারা ছেয়ে যায়, আপনি বাড়িতেও এদেরকে দেখতে পাবেন। ফ্রেন্ডস, এই ধরনের পোকাগুলো ছাড়াও ধানের মধ্যে যে আরও ক্ষতি করে একই রকম শোষক পোকা, সেগুলো হচ্ছে যে সাদা পিঠওয়ালা শোষক পোকা আছে, এছাড়া গ্রিন লিফ হপার বা আপনার সবুজ পাতা ফড়িং রয়েছে, এগুলো কিন্তু ভীষণভাবে রস শোষণ করে ধানের দুধটাকে খেয়ে নেয়, যার ফলে ধানের দানা গঠন একেবারে সম্ভব হয় না, জমিকে জমি শুধু খড়ে পরিণত হয়। আর ধানগুলো আপনার খোসা থাকবে বা তুষ থাকবে আর বা আগড়ায় পরিণত হবে, ভিতরে কোনো কোনো রকম দানা থাকবে না। আমরা এটাকে লোকাল ভাষায় আগড়া বলে থাকি, অর্থাৎ বীজ দানাহীন যে ধানের খোসাটা সেটাকে বলা হচ্ছে আগড়া। তো ফ্রেন্ডস, এই bph এর প্রকোপটা এতটাই মারাত্মক যে কিন্তু আপনার দুদিনের মধ্যে টোটাল জমি আপনার একেবারে খেয়ে শেষ করে দেবে। তাই আমাদেরকে আগে থেকে সাবধান হতে হবে। এখানে আমরা পাঁচটা স্পেশাল ক্যাটাগরির কীটনাশক নিয়ে আলোচনা করব, যেগুলো মূলত এই বিপিএইচকে একেবারে সম্পূর্ণভাবে একশো ভাগ নিধন করতে সাহায্য করবে। তো এখানে এক নম্বর হচ্ছে যেটা আমি প্রথম বলবো সেটা হচ্ছে ronfen, অর্থাৎ বেস্ট এগ্রো লাইফের ronfen। দু নম্বর হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির চেস অথবা করোমেন্ডেল কোম্পানির অ্যাস্ট্রা। নাম্বার থ্রি হচ্ছে VESTORIA, Syngenta কোম্পানির VESTORIA অথবা কটেবা কোম্পানির pexalon। নাম্বার ফোর যেটা হচ্ছে সেটা হচ্ছে VESTORIA Pro, একেবারে নতুন প্রোডাক্ট, নতুন লঞ্চ করেছে VESTORIA Pro. নাম্বার ফাইভ হচ্ছে কাত্যায়নী কোম্পানির bph super. তো প্রত্যেকটা ওষুধ আপনি দেখতে পাচ্ছেন, এই ওষুধগুলো মূলত বিপিএইচের জন্য স্পেশাল। আর এই bph বা বাদামি শোষক পোকা এর সম্পর্কে আমরা একটুখানি জেনে নেওয়ার চেষ্টা করি। গুরুত্বপূর্ণ কথা হলো এরা হচ্ছে হেমিপটেরা অর্ডারের কীট। তো এই কীটগুলো কি করে, পাতায় তৈরি খাদ্য সেটা ফ্লেম কলার মাধ্যমে গাছের শরীরে প্রবেশ করছে এবং সেটা ফলে বা দানায় পরিণত হচ্ছে। এই ফ্লেম কলার মাধ্যমে বাহিত যে স্যাপ বা রসটা খাদ্যটাকে কী করে এরা চুষে খেয়ে নেয়, যার ফলে সেই খাদ্যটা আর কিন্তু দানায় বা ফলে গিয়ে পৌঁছতে পারে না, যে কারণে ধানের দানা শূন্য ধানে পরিণত হয় বা শুধুমাত্র তুষটা পড়ে থাকে, ভিতরে কোনো রকম চালের গঠন হয় না, কারণ আগেই তারা খেয়ে শেষ করে দিচ্ছে। তো এই যে বাদামি শোষক বা নীলা পারবাটা লুগেন্স, এই নীলা পারবাটা লুগেন্স বা বাদামি শোষককে মারার জন্য কয়েকটা কম্পোজিশনের ওষুধ আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। আমি এই শুধুমাত্র আগে কম্পোজিশনগুলোর নাম বলি: পাইমেট্রোজিন, থায়ামিথাক্সন, ডাইনোটেফুরান, ট্রাইফ্লোমিজোপাইরিন, বুপ্রোফেজিন।
এই টেকনিক্যালের ওষুধগুলো যদি আপনার কাছে থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি এই bph বা বাদামের শোষকের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এগুলোকে সমূলে উৎখাত করতে পারবেন। জমিতে প্রতিদিন আপনি দেখতে যান যে পোকা লেগেছে কিনা বা কোনো রকমের হ্যাঁ পোকা জমিতে অ্যাটাক করেছে কিনা, প্রতিদিন এটা আপনাকে দেখতে হবে, কারণ এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ। অনেক পরিশ্রম করেছেন, এর আগে মাজরা পোকা নাশ করার জন্য বিভিন্ন রকম কীটনাশক দিয়েছেন, এবার ধানের দানা গঠনের পরেও কিন্তু আপনার স্বস্তি নেই, কারণ এখানে আবার শোষক পোকা এসে সব দানা খেয়ে সাফ করে দিয়ে বেরিয়ে যাবে। তাই আপনাকে প্রতিদিন ধানে ধান জমিতে আপনাকে পরিলক্ষিত করতে হবে, দেখতে হবে যে কোনো রকম এই শোষক পোকা অ্যাটাক হচ্ছে কিনা। যদি শোষক পোকা চার থেকে পাঁচটা শোষক পোকা আপনি দেখতে পান বা আপনার নজরে পড়ে, তৎক্ষণাৎ আপনি সেই দিনই এই শোষক পোকার ওষুধ আপনি স্প্রে করুন ধানকে বাঁচানোর জন্য। তা নাহলে কিন্তু দুদিনের মধ্যে দেখবেন আর আপনার ধান আর একটাও নেই, সব শেষ করে দেবে। বেস্ট এগ্রো লাইফ লিমিটেডের যে ronfen যেটা বললাম, এটার কম্পোজিশন হচ্ছে pyriproxyfen eight percent, dinotefuran five percent, diafenthiuron eighteen percent S C, এটা লিকুইড ফর্মে রয়েছে। এটা আপনার পেটেন্ট প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট এবং এর দাম মোটামুটি বাজারে পাঁচশো এম এল এর পনেরোশো টাকার আশপাশ। খুব সুন্দর প্রোডাক্ট, সিস্টেমিক কন্ট্যাক্ট এবং ট্রান্সল্যামিনার অ্যাকশন এর মধ্যে দেখতে পাওয়া যায়। খুব ভালো এর কাজও আমরা দেখতে পেয়েছি। রনফেনের ডোজ মাত্র দুই এম এল প্রতি এক লিটার জলে, তিরিশ এম এল প্রতি পনেরো লিটার জলে, তিনশো থেকে চারশো মিলি দুশো লিটার জলে এগুলো আপনাকে স্প্রে করতে হবে টোটাল ধানের উপরে। এটা আপনার মোটামুটি ধানের যে ওয়েটিং পিরিয়ড তিরিশ দিনের মধ্যেই কিন্তু এর বিষক্রিয়া নষ্ট হয়ে যায়, অর্থাৎ তিরিশ দিন ধান কাটার অন্ততপক্ষে তিরিশ পঁয়ত্রিশ দিন আগে এটাকে স্প্রে করলে আমরা কিন্তু এর বিষক্রিয়াও আর ধানের মধ্যে পাবো না। আর এটা টানা একবার স্প্রে করলে মোটামুটি কুড়ি দিন আপনার ধানকে অনায়াসে রক্ষা করবে। নাম্বার টু যেটা বললাম, সিনজেন্টা কোম্পানির চেস অথবা করোমেন্ডেলের অ্যাস্ট্রা। এখানে Syngenta chess বা অ্যাস্ট্রা এদের পাইমেট্রোজিন ফিফটি পার্সেন্ট এ রয়েছে। এটা আপনার গ্র্যানুয়াল বা ওয়াটার ডিসপার্সেবল গ্র্যানিউলস ফর্মে এটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। এটা আপনার সম্পূর্ণ কন্ট্যাক্ট, সিস্টেমিক এবং ট্রান্সল্যামিনার অ্যাকশন এদের মধ্যে রয়েছে। এরও ওয়েটিং পিরিয়ড হচ্ছে আপনার তিরিশ দিন। একশো কুড়ি গ্রাম এই চেসের দাম মোটামুটি বাজারে পাঁচশো থেকে ছশো টাকার আশপাশ। এবার এলাকাভিত্তিক দামের পার্থক্য হতে পারে। এর ডোজটা কেমন হবে? প্রতি এক একরে দুশো লিটার জলে গুলো আপনাকে একশো কুড়ি গ্রাম হারে প্রয়োগ করতে হবে, অথবা প্রতি ড্রামে পনেরো লিটার জলে দশ থেকে বারো গ্রাম হারে আপনাকে স্প্রে করতে হবে। এক্ষেত্রেও খিদে নষ্ট করে দেবে ওষুধটা কীটদের এবং নার্ভাস সিস্টেম ড্যামেজের মাধ্যমে প্যারালাইসিস করে প্রত্যেকটা শস্য পোকাকে একেবারে ধ্বংস করে ছাড়বে। নাম্বার তিন, কর্টেভা কোম্পানির pexalon, যার কম্পোজিশন হচ্ছে ট্রাইফ্লোরোমিজোপাইরিন টেন পার্সেন্ট এসসি এবং এখানে VESTORIA, যার মধ্যে রয়েছে ট্রাইফ্লোরোমিজোপাইরিন টোয়েন্টি পার্সেন্ট। এটাও আপনার দুর্দান্ত সিস্টেমিক কন্ট্যাক্ট এবং ট্রান্সল্যামিনার অ্যাকশনযুক্ত কীটনাশক, নার্ভাস সিস্টেমকে ধ্বংস করে দিয়ে একেবারে প্যারালাইজ করে প্রত্যেকটা কীটকে ধ্বংস করে দেয়। ফ্রেন্ডস, এটাও খুব ভালো একটা দুর্দান্ত প্রোডাক্ট। পেক্সালনের ডোজ প্রতি একরে নয় চুরানব্বই এমএল বা একশো এমএল বলতে পারেন দুশো লিটার জলে গুলে। প্রতি ড্রামে আপনি নয় থেকে দশ মিলি হারে গুলবেন, পনেরো লিটারের জলে গুলে স্প্রে করবেন।
ভেস্টোরিয়ার ডোজ হচ্ছে পঞ্চাশ গ্রাম দুশো লিটার জলেগুলো আপনাকে স্প্রে করতে হবে একরে, আর পাঁচ থেকে ছ গ্রাম পনেরো লিটার জলেগুলো আপনাকে স্প্রে করতে হবে। পঞ্চাশ গ্রাম এই ভেস্টোরিয়ার দাম মোটামুটি বাজারে হাজার টাকার আশপাশ। নাম্বার ফোর যেটা বলছিলাম, সিনজেন্টা কোম্পানির VESTORIA Pro. VESTORIA Pro এটাও কিন্তু একটা নিউ লঞ্চ, খুব ভালো একটা প্রোডাক্ট। এর মধ্যে ডুয়েল কম্বিনেশন রয়েছে, পাইমেট্রোজিনও রয়েছে, আবার টাইফ্লোরমিজোপাইরিন দুটোই রয়েছে। অর্থাৎ VESTORIA এর মধ্যে, VESTORIA প্রোর মধ্যে আপনার pexalon হ্যাঁ এবং চেজ দুটো একসঙ্গে রয়েছে। আর একবার স্প্রে করলে কুড়ি দিন পর্যন্ত এদের এফেক্ট অনায়াসে থাকে, খুব ভালো করে স্প্রে করবেন। VESTORIA Pro ডোজ হচ্ছে চারশো মিলি প্রতি একশো শতক জমির জন্য এবং তিরিশ মিলি পনেরো লিটার জলেগুলো আপনাকে স্প্রে করতে হবে। নাম্বার ফাইভ যেটা হচ্ছে, এটা খুব দুর্দান্ত একটা প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট, কাত্যায়নী কোম্পানির bph super, একেবারে স্পেশাল প্রোডাক্ট। এর কম্পোজিশন রয়েছে ডাইনোটেফুরান পনেরো শতাংশ, পাইমেট্রোজিন পঁয়তাল্লিশ শতাংশ। এটা আপনার ওয়াটার ডিসপার্সেবল গ্র্যানিউলস বা দানাদার ফর্মে আপনি এটাকে মার্কেটে পেয়ে যাবেন। খুব সহজে জলে গুলে যায় এবং খুব সহজে পাতার মধ্যে প্রবেশ করে যায়। এর সিস্টেমিক, ট্রান্সল্যামিনার এবং কন্ট্যাক্ট অ্যাকশনের জন্য এর কাজও কিন্তু মারাত্মক। এক্ষেত্রেও কিন্তু এর টোটাল নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে পোকাদেরকে একেবারে প্যারালাইজ করে মেরে দেয়। প্রতি এক একর জমির জন্য একশো চৌত্রিশ গ্রাম এর ডোজ রয়েছে। দুশো লিটার জলেগুলো আপনাকে স্প্রে করতে হবে। মোটামুটি বারো থেকে তেরো গ্রাম প্রতি পনেরো লিটার জলেগুলো আপনাকে স্প্রে করতে হবে। বাজারে একশো চৌত্রিশ গ্রাম এই bph সুপারের দাম মোটামুটি
নশো টাকার আশপাশ।
প্রত্যেকটা দাম কিন্তু কনফার্ম বলা সম্ভব নয়, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকম দামের পার্থক্য হতে পারে এবং লোকাল দোকানে কিনলে আপনি কিন্তু আরও কম দামে পেতে পারেন। তো ফ্রেন্ডস, দামটা কিন্তু প্রত্যেকটার পারফেক্টলি বলা সম্ভব নয়, কারণ আমরা দেখেছি এমআরপি এক হয়, হ্যাঁ, কিন্তু বিক্রির দাম অনেকটা কম হয়। তো ফ্রেন্ডস, এই সমস্ত পাঁচটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি আপনি অবশ্যই বিপিএইচকে মারার জন্য বা বাদামি শোষককে মারার জন্য আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। দুর্দান্ত আপনি এফেক্ট পাবেন। একবার স্প্রে করলেই যথেষ্ট, বারবার স্প্রে করার প্রয়োজন নেই। তবে একবার স্প্রে করবেন, একটু ভালো করে ঘন করে স্প্রে করবেন। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অলে ক্লিক করে রাখুন। তো এই সম্পর্কিত বা কৃষি সম্পর্কিত নিত্য নতুন টপিকগুলো আপনি আপনার ইউটিউবে বা আপনার মোবাইলে অনায়াসে পেয়ে যাবেন। ধন্যবাদ।